আজ এই বড় বড় চিংড়ি মাছ দিয়ে মালাইকারি করে দেখাবো। প্রথমে চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে নেব ছাড়িয়ে, এরপরে লবণ হলুদ মাখিয়ে নেব। একটা বড় নারকেল কুড়িয়ে নিয়েছি। এরপরে গ্যাসের উপরে একটা পাত্রে অনেকটা জল দিয়ে বসিয়ে দিয়েছি। জল ফুটলে নারকেলের মধ্যে ঢেলে নেব। নারকেলের মধ্যে গরম জল দিয়ে ভালো করে একটা বড় চামচ দিয়ে ভালো করে চেপে চেপে নাড়িয়ে নেব। এটা যদি ঠান্ডা জল হতো হাত দিয়ে চটকে নেওয়া যেত, কিন্তু ঠান্ডা জলে কম দুধ বেরাবে বলে গরম জলই দিতে হবে। তো ভালো করে এইভাবে চিপে চিপে দুধ বার করে নেব। এরপরে এক চা চামচ গোটা জিরে আর গরম মশলা, হাফ আধখানা তেজপাতা, সমস্ত কিছু একটু কড়াতে সেঁকে নিলাম। এরপরে গ্যাসের উপরে কড়া বসিয়ে তাতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। বেশি ভাজবো না, চিংড়ি মাছগুলো ঘিলু প্রচুর আছে, যে কাটার সময় আমি ভালো মতো বুঝতে পেরেছি। তো ওই জন্য বেশি ভাজলে ঘিলুগুলো পুড়ে যাবে, তো অল্প ভেজেই তুলে নেব। এরপরে এক ইঞ্চির থেকে একটু কম আদা আর হাফ টেবিল চামচ জিরে শিলনোড়ায় বেটে নেব। প্রথমে তেজপাতার ফোড়ন দেব আর দু চা চামচ জিরে ফোড়নে দেব। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আদা আর জিরে বাটাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মশলার জল অল্প একটু দিয়ে নেব।
হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচের মতো লঙ্কা গুঁড়ো দিলাম। আর নারকেলের দুধটা পুরো দিয়ে দেব। দিয়ে ভালো করে ফুটে গেলে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আমার এই মালাইকারি রান্না করা যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আমার অনুরোধ। বন্ধুরা দেখে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যায়, তাই আমি প্রত্যেক ভিডিওতেই মনে করে দিই, কিন্তু বন্ধুরা সেটা করে না। এক টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি আর আমি যে গরম মশলাটা বানিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। আমি খুব একটা কেনা গরম মশলা ব্যবহার করি না, যতটা পারি ঘরে করে দিই, হয় বেটে দিই নইলে গুঁড়ো করে দিই। আমার কেনা গরম মশলা ভালো লাগে না। এক টেবিল চামচের একটু কম ঘি দিয়ে নামিয়ে নেব। এই আমার মালাইকারি রান্না রেডি। বন্ধুরা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। সাবস্ক্রাইব করলে বন্ধুরা রান্না করতে ভালো লাগে, নতুন নতুন রান্না দেখাতেও ভালো লাগে।